আসসালামু আলাইকুম, আবারও নিয়ে হাজির হলাম আপনাদের জন্য আরেকটি ভিডিও। আজকে আমি তরমুজের যে একটা ভাইরাল রেসিপি আছে সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব, শরবত মোহাব্বত এই রেসিপিটি। এখানে আমি একটা তরমুজ নিয়ে নিয়েছি। তরমুজটাকে আমি একটা টেপের সাহায্যে একটু বর্ডার করে নিয়েছি। আমি কোন সাইড থেকে কেটে নিব, একটু ডিজাইন করে কেটে নিব। এর জন্য দেখুন আমি দুই সাইড থেকে এভাবে তরমুজটাকে কেটে নিচ্ছি। আমি দেশি হোমমেকার আমার চ্যানেল থেকে welcome করছি বরাবরের মতো আরেকটি রেসিপি দেখার জন্য। তরমুজটা মাশাআল্লাহ অনেক বেশি ভালো ছিল। এবার আমি তরমুজ থেকে দুই সাইড থেকে ভিতরে যে লাল অংশগুলো আছে শুধু লাল অংশটাকেই নিয়ে নিচ্ছি। মহব্বতের শরবত বা শরবতে মোহাব্বত এই রেসিপিটি করতে আমাদের প্রধান যে মূল উপকরণটা লাগবে সেটা হচ্ছে আমাদের তরমুজ। তরমুজ যতদূর সম্ভব এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নেবেন। তরমুজগুলো আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার চলে যাচ্ছি পরবর্তী ধাপে। এখানে একটা আমি ডিশ নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে আগে থেকে গরুর তরল দুধ আমি জাল করে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি, সেই দুধটি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিচ্ছি আমি পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা পছন্দ মতো কম বেশি করে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার চিনিটাকে একটা চামচের সাহায্যে খুব ভালো করে গলিয়ে নিচ্ছি। এবার অ্যাড করে দিচ্ছি আমি তরমুজের পিউরি। এটা আমি আগে ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছিলাম, সেটা আমি এর উপরে ছেড়ে দিচ্ছি। দেখুন কালারটা কতটা চেঞ্জ হয়ে এসেছে।
এবার অ্যাড করে দিচ্ছি আমি এর মধ্যে রুহআফজা। রুহআফজা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এর মধ্যে কালারটা আরও বেশি জোস হবে। দিয়ে আবারও খুব ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এবার আমি কেটে রাখা তরমুজের টুকরোগুলো এর উপরে ছেড়ে দিচ্ছি। আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে যায় কোথাও একটু হলেও, তাহলে প্লিজ লাইক করতে ভুলে যাবেন না, শেয়ার করে দিবেন, আর অবশ্যই কমেন্টস করে আপনাদের মতামত জানিয়ে দেবেন। আর যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, প্লিজ একটি করে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হওয়ার অনুরোধ রইল। এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি বড় একটি বরফের টুকরো। এটি ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন, দেখবেন মন প্রাণ একবারেই ঠান্ডা হয়ে গেছে। প্রচণ্ড এই গরমে তৈরি হয়ে গেল ঝটপট মোহাব্বতের শরবত কা রেসিপি। যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওতে লেগে আছেন তাদেরকে আমি জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকম আরও রেসিপি পেতে হলে আমার চ্যানেল পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড দিব সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে, আর আপনাদের হাতে যখন একটু সময় পাবেন তখন আমার ভিডিও থেকে ঘুরে আসতে পারবেন। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে।